রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের সামনে যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাঁরা সকলে কি আদৌ বিএলও? উঠছে নানান প্রশ্ন, একটি প্রতিবেদন।
বছরের কাজ দু মাসে, একুশ সালে মনে হলো না, চব্বিশ সালে মনে হলো না।
কোন স্কুলে?
আমি মহিয়ারি রানীওয়ালা কুন্ডু চৌধুরী প্রধান শিক্ষক,
দাদা আপনি বিএলও?
আমি প্রধান শিক্ষক, আমার অ্যাসিস্ট্যান্ট টিচাররা বিএলও। স্কুলটা চালাবো কি করে? পাঁচশো পঞ্চাশটা বাচ্চার স্কুল, বিএলও নই, কিন্তু আমি তো আমার দায়ভার ছেড়ে দিব না।
তাহলে বিএলও নন।
আমার চোখের সামনে যদি আমার সহকারী যদি আত্মহত্যার পথ বেছে নেয়, আমি সেখানে কি করে সুস্থ থাকবো? আমি কি বাড়িতে বসে থাকবো? তার পরিবারের দায় নেবে? যারা অলরেডি আত্মহত্যা করেছে তাদের পরিবারের দায়িত্ব কে নেবে? আমরা শিক্ষক সমাজ, আমার সহকর্মীদের পাশে আমার থাকা আমার কর্তব্য। আগে আমাকে সেই কর্তব্য পালন করতে হবে। আগে ইসিআই তার কর্তব্য পালন করুক। রাষ্ট্রের জন্য কাজ করা বিএলওরা আজ কি অবস্থায়, কেন পথে বসে আছে, তার জবাব কে দেবে?
আপনি বিএলও?
না, আমি বিএলও নই।
তাহলে এই মঞ্চে
দেখুন, একটা প্রশ্ন আপনারা সাংবাদিকরা অনেকেই করছেন, আমি প্রথমে সেই জায়গাটায় আপনাদের একটু বলতে চাইবো যে সহানুভূতি আর সম অনুভূতির মধ্যে একটা বেসিক ডিফারেন্স থাকে। আজকে আমার যারা সহকর্মী, তারা যদি একটা এরকম মানসিক চাপ এবং শারীরিকভাবে যে সমস্যার মধ্যে তারা পড়ছে, তাদের প্রতি কি আমাদের সেই সম অনুভূতি থাকবে না?
আপনার সহকর্মীরা বিএলও?
হ্যাঁ, অবশ্যই সহকর্মীরা বিএলও, এবং তাদের ওপর যে চাপ তৈরি হচ্ছে, আমরা তো একটা নাগরিক সমাজ হিসেবে তার
আপনার পরিচয়, আপনি কোন পেশার সঙ্গে যুক্ত? জাস্ট
আমি রাজ্য সরকারি কর্মচারী, আমি ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে আছি
কি হিসেবে কাজ করেছেন? স্বাস্থ্যকর্মী,
স্বাস্থ্যকর্মী হিসেবে। না, আমি মেডিকেল টেকনোলজিস্ট নই, আমি অ্যাডমিনিস্ট্রেশনে আছি।
Administration, assistant super.
না, অ্যাসিস্ট্যান্ট সুপার নই, আমি স্টুডেন্ট সেকশনে আছি।
বেশ, আপনারা আপনি বিএলও নন, কিন্তু আপনি বলছেন সহমর্মিতার জায়গায় সহকর্মীদের সম অনুভূতি থাকার জন্য আপনি এসছেন।
সম অনুভূতি থাকা উচিত, এমপ্যাথি থাকা উচিত।
সেকেন্ড যে বিষয়টা বলবো, তৃণমূলের যে বক্তব্য তার সঙ্গে আপনি একমত?
দেখুন, তৃণমূল কংগ্রেসের বক্তব্য পেশ করার জন্য তো আমরা এখানে রাজ্য সরকারি কর্মচারীরা এখানে নই। তৃণমূল কংগ্রেস দল তার মতো করে তার বক্তব্য বলবে, কিন্তু আমরা আমরা রাজ্য সরকারি কর্মচারীরা যে সমস্যার সম্মুখীন হচ্ছি নির্বাচন কমিশনের দ্বারা, সেই জায়গা থেকে প্রতিবাদের একটা জায়গা হচ্ছে বিএলও অধিকার মঞ্চ।
আমি ওই অবস্থানের সঙ্গে আপনার
সেইখান থেকে আমরা এই প্রতিবাদ জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছি।
যারা রয়েছেন তারা এখানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বাধীন রাজ্য সরকারি কর্মচারী যে ফেডারেশন রয়েছে তার তারা সদস্য। তাদের বক্তব্য, তারা কেউ বিএলও নন, তবে তারা এখানে এসছেন এই মঞ্চ যে বাঁধা রয়েছে সেই আন্দোলনের প্রতি তাদের সমর্থন জানাতে এসছেন। আর এখানে বিরোধীরা প্রশ্ন তুলছে যে যারা বিএলও নন তারা এখানে কি করছে। ক্যামেরায় রাকিবের সঙ্গে সৌরভ দত্তের রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।